মজাটা কি জানেন তো? মজাটা হলো আমি কন্যাশ্রী নিচ্ছি, যুবশ্রী নিচ্ছি, তৃণমূল কংগ্রেস সরকারের তরফ থেকে লক্ষীরভাণ্ডার নিচ্ছি, সব কিছু। অথচ যখন cpm party যারা পশ্চিমবঙ্গ থেকে হারিয়ে গেছে, লুকিং গ্লাসেও দেখতে পাওয়া যায় না, তারা এই বাংলাদেশ ঘটনার পর যখন কলকাতায় আরজিকর ঘটনা ঘটেছে, এইবার তারা দেখছে কি আমরা আমাদের বেশ যদি একটা জায়গা ফিরে পাই, তাই গিটার বাজিয়ে, স্প্যানিশ বাজিয়ে, গান গেয়ে, ওদের কিছু অদ্ভুত ভুতুড়ে গান আছে, মানুষকে উস্কে দিতে চাইছে যে মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করো। তাহলে লক্ষীরভাণ্ডার নেওয়া বন্ধ করে দিন, তাহলে মমতা যা যা তৃণমূল সরকারের তরফ থেকে যে সাহায্য হচ্ছে সব বন্ধ হয়ে যায়। cpm এটাই চাইছে যে আমরা পচে পচে মরি আর লাল সেলাম বলি।